স্কুলে পড়নেওয়ালা ছাত্ররা তুমি জানো কতটুকু, কলেজে পড়নেওয়ালা ছাত্ররা জানো কতটুকু, স্কুলে পড়নেওয়ালা ছাত্ররা জানো কতটুকু। মায়ের গর্ভ থেকে, মায়ের গর্ভে থেকে বের হওয়ার পরে ইন্না লিল্লাহি পড়ার আগ পর্যন্ত এর ভিতরে যা কিছু আছে তুমি এতটুকু জানো। এতটুকু জানারে তুমি যে পরিমাণ গুরুত্ব দিয়েছ, এতটুকু জানার পিছনে যেই পরিমাণ শ্রম দিয়েছ, এতটুকু জানার পিছনে যেই পরিমাণ কষ্ট করেছ, এই কষ্ট এই জগতেই শেষ, এই জগতেই সীমিত, এই জগতেই রয়ে গেল। অথচ তোমার আরেকটা জগৎ আছে, সেই জগতের শুরু আছে শেষ নাই। এই জগৎ সম্পর্কে তোমার কিছুই ধারণা নাই, এই সজগৎ সম্পর্কে তোমার কিছুই ধারণা নাই। তাহলে শিক্ষিত কারা? যারা বেশি জানে তারা। তাহলে তুমি জানো একটা, আর যারা মাদ্রাসাত পড়েছে এরা জানে দুইটা। তোমার জন্মের আগের কবর জানে, তোমার মৃত্যুর পরের কবর জানে, এরা দুইটা জানে। আর মাঝে যে কিছু আছে অল্প অল্প জানে। সুতরাং তুমি যা জানো পুরাপুরি না জানলেও হে অল্প অল্প জানে। আর মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিস যা জানে তুমি অল্প জানো না, ও অল্প জানো না, চেষ্টাও করছো না। তাইলে আমাদের জানা নিয়ে আমাদের জানা, দুনিয়ার সমস্ত মানুষের জানা যেই যায়, কিন্তু দাঁত মরণ পর্যন্ত জায়গা থাকতো না। যত দুশ্মনী করে না কেন দাঁত, মরার সময় দাঁত নাই। কি নাই? দাঁত নাই, জিহ্বা রইছে। জিহ্বা রইছে নি? জিহ্বা যতই তুমি আক্রমণ করো না কেন, অতীতে বহু দাঁত চলে গেছে, বর্তমানেও কিছু দাঁত আছে। এই দাঁতদেরকে শিক্ষা দেওয়ার জন্যে আল্লাহ সূরাতুল আরাফের একশত তেত্রিশ নং আয়াত নাজিল করেছেন। কিছু দাঁত আছে, অতীতের কিছু দাঁতের কথা কইতাম নি, অতীতের কিছু দাঁত। আল্লাহ বলেন, একদল মানুষরা নবীর দুশ্মনী করেছিল, আসমানি কিতাবের বিরোধিতা করেছিল, আল্লাহ আল্লাহর রসুলকে মস্কারি এবং টিটকারি করেছিল। এরা কারা? এদের পরিচয় দিলে আমরা আজকের দিনে হবে না। আল্লাহ বলেন, আমি এদেরকে ফাঁদ জাতীয় গজব দিয়েছিলাম, এদেরকে ফাঁদ জাতীয় আযাব দিয়েছিলাম দুনিয়াতে। পরকালেরটা রিজার্ভ রয়েছে, হিডার কথা কইয়া লাভ নাই, হিডি রিজার্ভ, কিন্তু দুনিয়াতে দিয়েছিলাম শাস্তি। দুনিয়াতে আল্লাহ দিয়েছিলেন কয় জাতীয় শাস্তি? ফাঁদ জাতীয় শাস্তি।
পাঁচ প্রকার গজব আল্লাহ দিয়েছিলেন তাদের উপরে। ওরা কারা? আল্লাহ একটা শব্দ দিয়া এই দাঁতওয়ালাকে বুঝাইছে, একটা শব্দ দিয়া এই দুশ্মন দাঁতদেরকে আল্লাহ বুঝাইছেন। এরা কারা? আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিম, আমরা এদের উপর গজব দিয়েছিলাম। এদের উপর, আলা মানে উপর, হিম মানে ওরা, আর সালনা এর অর্থ হলো আমরা দিয়েছিলাম, আমরা নাজিল করেছিলাম, আমরা প্রেরণ করেছিলাম। এখন স্কুল কলেজ ভার্সিটির যারা পড়ো, আমি তোমাদেরকে বলি, বলো তো দেখি, আল্লাহ করলেন একজন, কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার করেছেন পুরের নাম্বার, শব্দ ব্যবহার করেছেন বহু বচন। আল্লাহ যদি একজন হয়ে থাকেন তাহলে তো আল্লাহ একক শব্দ ব্যবহার করার কথা। আল্লাহ যদি সিঙ্গুলার হয়ে থাকে তাহলে সিঙ্গুলার শব্দ আছে, এটা ব্যবহার করার কথা। আল্লাহ এটা ব্যবহার না করিয়া আল্লাহ হলেন সিঙ্গুলার, আল্লাহ হলেন একজন, আল্লাহ হলেন এক, উনি ব্যবহার করেছেন বহুবচন। এর কারণ কি? এই প্রশ্নের উত্তর কলেজ পড়নেওয়ালা ছাত্ররা দিতে পারবে না, স্কুল পড়নেওয়ালা ছাত্ররা দিতে পারবে না, দিতে পারবে একমাত্র মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্ররা। তাহলে মাদ্রাসার ছাত্রদেরকে কি মনে করেছ? এই শিক্ষকদেরকে কি মনে করেছ? আজকাল কিছু মানুষ পাওয়া যায় আমাদেরকে মস্কারি কইরা কয় কলেজে পড়নেওয়ালা ছাত্র, স্কুলে পড়নেওয়ালা ছাত্র, তিনি একজন বড় হয়েছেন, বড় হইয়া তিনি বলেন তোমরা মাদ্রাসায় ফইরা, মাদ্রাসায় উস্তাদের বেত খাইয়া, উস্তাদের মার খাইয়া আলিফ বাতা শিখেছ, আমরা মাদ্রাসায় না ফইরাই আলিফ বাতা শিক্ষা লাইছি। এই জাতের মানুষ আমাদের বাংলাদেশ আছে না আছে না? আছে। এই লোকটার নাম আপনারা জানেন, আমি চাইছি না তার লোকটার নাম কইতাম, আমি নাম জানি কইতাম না, আমার মুখ দিয়া নাম, তার উচ্চারণ, তার নাম উচ্চারণ করা শোভা হয় না, এই কারণে তার নামটা উচ্চারণ করলাম না, আপনারা জানি না লইন। হ্যাঁ, আমরা রে মস্কারি কইরা কি কয়, তোমরা বেত্রাঘাত খাইয়া তোমরা আলিফ বাতা শিখেছা, আমরা বেত্রাঘাত না খাইয়াই আমি আমি বেত না খাইয়াই আলিফ বাতা শিক্ষা লাইছি। তুই যদি শিক্ষা থাকস আমি তরে সই না, তোর বড় বাপ রে কই, আল্লাহ একজন, আল্লাহ বহু বচন ব্যবহার করেছেন কেন? এই প্রশ্নের উত্তর উস্তাদের মাইর, উস্তাদের ফিটা না খাইয়া উত্তর শিখা সম্ভব নয়। উস্তাদের মায়ের খাওয়ান লাগবো, উস্তাদের মায়ের না খাইয়া এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। না পাইবেন কলেজে, না পাইবেন স্কুলে, না পাইবেন ভার্সিটিতে, পাইবেন কোথায়? মাদ্রাসায়। আল্লাহ কয়জন? শব্দ ব্যবহার করেছেন কোনটা? এমনটা আল্লাহ করলেন কেন?
এটা কি শিরিক হইল না?
এটা কি শিরিক হইল না?
আল্লাহ বলেন আমরা নাজিল করেছি, আমরা ফাত জাতীয় আযাব আর গজব দিয়েছি।
আমরা নাযিল করেছি, আযাব আর গজব দিয়েছি, আমরা
অথচ আমরা বলাটা তো উচিত নয়, আল্লাহ বলার দরকার কেমনে ছিল? এটার নাম তফসির।
এটার নাম
তফসির ছাড়া বোঝা যাইত নয়। মাদ্রাসার ছাত্র উস্তাদ আপনারা ভালো করে জানেন, এরা যারা জানছে না এরা রাজকু জানাইলাই তফসির কারে কয়।
তফসির কারে কয়?
আল্লাহ এইভাবে বলার কথা ছিল, ফাআরসালতু আলাইহিমুত তুফানা ওয়াল জারা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ-দাফা ওয়াদ-দাফাদিগা ওয়াদ-দাম আয়াতিন মুফাসসালাত। এইভাবে বলার কথা ছিল। ফাআরসালনা না কইয়া আল্লাহ যদি বলতেন ফাআরসালতু, আমি নাজিল করেছি, এটাই ছিল সঠিক, এটাই ছিল সমীচীন, এটাই ছিল যুক্তিসঙ্গত। কিন্তু আল্লাহ এই যুক্তিসঙ্গতের বাইরে একটা কাম করে লিছে। আল্লাহ কইলেন একজন শব্দ ব্যবহার করে লিছে বহু বচন। এর কারণটা কি কইতাম নি? এর কারণটা কইতাম নি? এর কারণটা বলতে হইলে এটার বহু কারণ আছে, তফসিরের কিতাবও পাওয়া যায়। এক নম্বর জব দিয়েছেন তফসির জালালাইন বলায়, এক নম্বর জব দিয়েছেন তফসিরে বয়জাবি বলায়, তফসিরে বয়জাবি তো আছে লিত্তাজিম, তফসিরে জালালাইনও আছে লিত্তাজিম। আল্লাহ ব্যবহার করেছেন বহু বচন লিত্তাজিম। উস্তাদরা জানিয়ে লাইছে, ছাত্ররা জানিয়ে লাইছে, এরা কইব লিত্তাজিম কারে কয়?
তাজিম কারে কয়?
এখন তো তাজিমের ব্যাখ্যা এরা করন লাগবো।
ব্যাখ্যা এরা করন লাগবো।
তাজিম তো উস্তাদরা বুঝা লাইছে, তাজিম তো ছাত্ররা বুঝা লাইছে, কিন্তু এরারে বুঝাইতাম কেমনে? এরারে বুঝাই আমি আরেক ভাষায়।
আমি আরেক ভাষায়
এদেরকে বুঝাইতে হইলে আমি একটা ভাষা শিখাই।
একটা ভাষা শিখাই, আপনাদেরকে এরারে
এটা আপনাদেরকে এরারে না, এরা ছাত্রদেরকে কয়ে লইছে এক শব্দ দিয়া, উস্তাদদেরকে আমি কয়ে লইছি এক শব্দ দিয়া, হেরা জান্য লইছে, বুঝ লইছে, হেরা খাইছেও, আমি শুধু স্মরণ করাইয়া দিছি, আমি ফরাইছি না, আমি তাদেরকে শুধু স্মরণ করাইয়া দিছি। কিন্তু আপনারারে কেমনে স্মরণ করাই? আপনারা বুঝাইতে আমি একটা ঘটনা কই।
আমি একটা ঘটনা কই।
আমরা দেশে বহু মানুষের রাস্তাঘাট নির্মাণ করে,
রাস্তাঘাট নির্মাণ করে,
ব্রিজ নির্মাণ করে, ঘর বাড়ি বানায়, বানাইয়া দেখছি বিশাল বড় একটা সাইনবোর্ড দেওয়া হয়, আমি করেছি, আমি দিয়েছি, আমি কইরাছি, আমি।
ব্রিজ নির্মাণ করে, ঘর বাড়ি বানায়, বানাইয়া দেখি বিশাল সাইনবোর্ড দেওয়া হয়, আমি করেছি, আমি দিয়েছি, আমি কইরাছি, আমি।
কিন্তু আমরা কয় না, আমরা কইলে যে বেডাগিরি যাইব গা, আমরা কইলে যে আমিত্ব নষ্ট হয়ে যায়, এর লাগিয়া কয় আমি এই করেছি, আমি এই দিয়েছি, আমি সেই দিয়েছি।
কিন্তু আমরা কয় গিরি যাইব গা,
আমি যে কইছ এটার মধ্যে বেডাগিরি, এটার মধ্যে অহংকার। আল্লাহ আমাদেরকে বহুবচন ব্যবহার করিয়া আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি করেছ না, এটা আমার অনুদান, আমি করেছি, আমি আসমান বানাইছি, আমি এই কথা কইছি না, আমি বানাইছি বলতে পারতাম, কিন্তু আমি এই কথা বলে আমরা করেছি, আমরা দিয়েছি বলে অহংকার দূর শিক্ষা দিয়েছি। হে দুনিয়ার মানুষ, আমি কইও না, কইও আমরা করেছি।
আমরা করেছি কইয়, আমি করেছির মধ্যে বেদাগিরি তাহে, আমি করেছি বাহাদুরি হয়, আমি করেছি অহংকার হয়। অহংকার করলে একমাত্র আল্লাহ করত।
আল্লাহ করত।
তুমি কি দিয়ে অহংকার করতে বলি তো, তোমার তো ঠ্যাংও তোমার নাই।
তোমার নাই,
তাহলে ঠ্যাং যদি তোর না থাকে তে কি দিয়ে অহংকার করতে? তুই তো ঠ্যাঙ্গের মালিকও নাই, তুই তো ঠ্যাংও তোর নাই, তে কি দিয়া কইতে আমি করেছি?
ঠ্যাঙ্গের মালিক না,
সে তো ঠ্যাং ওই তোর নাই, আমি শব্দ উচ্চারণ করার মতন ক্ষমতা তো তোর নাই। সুতরাং আমি বলাটাই তো তোর জন্য উচিত নয়। আমি বললে আল্লাহ বলার কথা, তুমি আমি বলার কথা না, তুমি আমরা বলার কথা। এই কথাটা আল্লাহ শিক্ষা দিয়েছেন ফাআরসালনা ব্যবহার করে।
ব্যবহার করে।
এটার নাম তফসির, এটার নাম ওয়াজ না, এটার নাম ফুতি না, এটার নাম কিচ্ছা কাহিনী না, এটা হলো তফসির।
এটার নাম তফসির, নাম ওয়াজ না, এটার নাম ফুটি না, ইচ্ছা কাহিনী। এটা হলো তফসির।
আল্লাহ কোরআনে বহু কিচ্ছা কইছে, এই কিচ্ছায় ফুসে না।
আল্লাহ কোরআনে বহু কিচ্ছা কইছে, কিচ্ছা বুঝে না।
আল্লাহ বহু ঘটনা কোরআনও কইছে, এই কোরআনে আয়াতের তর্জমা করার মতন কি আর সময় সুযোগ নাই?
আল্লাহ বহু ঘটনা কোরআন কইছে, কোরআনে আয়াতের তর্জমা করার কি আর সময় সুযোগ নাই?
এত কঠিন কঠিন উচ্চারণ করার কি দরকার পড়ছে?
এত কঠিন কঠিন করার কি দরকার পড়ছে?
এটা দিয়া কোন হেদায়ত আছে?
কোন হেদায়েত আছে?
আল্লাহ নবীজি সাত আকাশের উপরে গিয়েছেন, সাত আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, এর উপরে শূন্যস্থান, এর উপরে সাগর আছে, সাগরের উপরে সাতজন ফিরিস্তা আছে, সাতজন ফিরিস্তার কাঁধে আল্লাহর আরশ আছে।
গিয়েছেন আকাশের
আল্লাহ নবী নিজের চৌকে দেখেছেন। এত কঠিন কঠিন জিনিস, আশ্চর্যান্বিত জিনিস, এত অলৌকিক জিনিস আমাদের নবী দেখেছেন। আল্লাহ নবী যদি এত কঠিন কঠিন ওয়াজ করতেন মানুষ আশ্চর্য হইত, মানুষ শিখত। তথাপিও আল্লাহ নবীকে বলেন, নবী আপনি মানুষকে ওয়াজ করবেন, ওয়াজের আলোচ্য বিষয় হলো, ওয়াজের বিষয়বস্তু হলো ফাযাক্কির বিল কোরআন, মানুষকে ওয়াজ করবেন কোরআন দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? ওয়াজের আলোচ্য বিষয় কোরআন। আল্লাহ কোরআনে কইছে, বে বক্তা তুমি যদি বক্তব্য দাও, হে ওয়াজি তুমি যদি ওয়াজ করো, তোমার বিষয়বস্তু থাকবে কোরআন। কি থাকবে? তাইলে তোমার কোরআন তৈয়া এত কঠিন কঠিন শব্দ হইছ কই?
শব্দ হইছ কই?
কোরআনে ফুসে না?
কোরআনে বসে না?
বিশ্ব নবীকে এত বড় বক্তা বানাইয়া দুনিয়া আল্লাহ পাঠাইছে। আল্লাহ বিষয় নির্ধারণ করে দিছে ওয়াজের। ওয়াজের বিষয় কি? ফাযাক্কির বিল কোরআন। মানুষে ওয়াজ করবেন কোরআন দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? কোরআন দ্বারা। তাইলে নবী কি এত কঠিন কঠিন আশ্চর্য জিনিস দেখছে না?
জিনিস দেখছে না, দেখছে না?
দেখছে না? নবীর আল্লাহ কইল না যা দেখা গেছো তুমি তা ওয়াজ কইরো, কইছে না তো?
তুমি তা ওয়াজ করো, কইছে না?
মেরাজের সময় নবী কত কিছু দেখছে, নবী তো কইতে পারতো এগুলি দিয়ে তুমি ওয়াজ কইরো, মানুষ আশ্চর্য হইব।
কত কিছু দেখছে,
তখন মানুষে কইব বাপ রে বাপ, যে কঠিন বক্তারি।
কঠিন বক্তা।
তাইলে বাহ বাহ পাইবার লাগে ওয়াজ করেন না, মানুষের কাছে তুমি মনোনীত হইতা এটার লাগে ওয়াজ করেন না। মানুষে তোমারে বাহ বাহ কইত, মানুষে তোমারে thank you দিত, মানুষে তোমারে ধন্যবাদ জানাইত, এই উদ্দেশ্যে ওয়াজ করো না। ওয়াজ করবেন হেদায়তের উদ্দেশ্যে, আর হেদায়তের একমাত্র ওয়াজের আলোচ্য বিষয় হলো কোরআন। কোরআন এটা আল্লাহ কইছে, আমি কইছি না, আল্লাহ কইছে। তাহলে কোরআন এটা পড়তে হইলে তো মাদ্রাসাত পড়ন লাগবো, খালি মাদ্রাসাত পড়লে হইতো না, পরীক্ষা দেওয়ান লাগবো, পরীক্ষা দিলে হইতো না, পাস করন লাগবো। কি কন? কঠিন আছে কোরআন শরীফের ব্যাখ্যা করা কঠিন আছে, যদি ভুল করে তো ইমান যাইব গা। এই কারণে এটা যায় না। যাইব কোন জায়গায়? যে কথা আমরা শুনছি না, যে কথা আমরা বাপেও শুনছে না, এই জাতের কথা কইব। এটা আমার কথা নয়, নবীর কথা। নবী বলেন এমন এক যুগ আসবে বক্তায় বক্তব্য দিবে, এমন এক যুগ আসবে ওয়াজিরা ওয়াজ করবে, তোমাদের কাছে হাদিসের ভান্ডার নিয়ে আসবে। কি ভান্ডার? নবী বলেছেন ইয়াতুকুম আহাদিসা, তোমাদের কাছে হাদিসের ভান্ডার নিয়ে আসবে। লান তাসমাহু আনতুম ওয়া আবাউকুম, তোমরা তো জানছই না, তোমরা তো শুনছই না। লান তাসমাহু আনতুম, তোমরা শুনোনি, ওয়ালা আবাউকুম, তোমাদের বাপেও শুনছে না। এই জাতের ওয়াজতই আমরা করি, যেই ওয়াজ আমরাও শুনছি না, আমরা বাপেও শুনছে না। নবী বলেছেন এই সমস্ত বক্তা থেকে তোমরা হেফাজত থাকবা। ইয়াকুম ওয়া ইয়াহুম, ইয়াকুম ওয়া ইয়াহুম, এটা হাদিস শরীফে আল্লাহ নবী দেড় হাজার বছর আগে কইছেন। সুতরাং আজকে আমাদের দেশ এত ওয়াজ হয়, আমি বিভিন্ন রাষ্ট্র ঘুরাইছি, এত বক্তা পাইছি না, বাংলাদেশও যত বক্তা, কিন্তু এত দুর্নীতিও ভিন্ন দেশও পাইছি না, বাংলাদেশও যত দুর্নীতি। তাহলে এত বক্তার দেশও এত দুর্নীতি হইতো কেন? এত বক্তার দেশও তো দুর্নীতি কম হওয়ার কথা, সেই দেশ বক্তা পাওয়া যায় না, মানুষ আমরারে নেয়, বক্তা নাই। আমরার দেশ সর্বনাশ, যে এত বক্তা পাইছে। কেউ আছে নেটো আর কেউ আছে মাঠো, কেউ আছে নেটো আর কেউ আছে মাঠো। আমি সমালোচনা করি না, আমি কই হুজুর ওয়াজ করুন তিরিশ পারা কোরআন ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে, একটা আয়াতের তফসির করুন একদিনে শেষ করতে পারত না, এক একটা অক্ষরের তফসির করুন এক জীবনে শেষ করতে পারতেন না। ওয়াজ তো এটাই, এত সুন্দর ওয়াজ তোই আমরা এত দূর যাইতাম কেন, এত কঠিন খেল লাগে আমরা গে জবুর, খেল লাগে আমরা ইঞ্জিল করতাম, সেটা তো ডেট গেছে গা।
কই না কেরে? জবুরের ডেট আছে না ফেল? ইনজিলের ডেট আছে না ফেল? তাওরাতের ডেট আছে না ফেল? কষ্ট করে ডেট ফেল কিতাব লেখাপড়া করছস কেরে?
লেখাপড়া করছস কেন?
এটা তো ডেট নাই।
এটা তো ডেট নাই,
সত্য আসিল ডেট নাই। যেমন আমাদের দেশে আছে কিছু রুটি, রুটি আছে লেখা দেয় তিন দিন চার দিন, জানুয়ারির দুই তারিখ ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত এই বন রুটি, এই ফোয়া রুটির এটার একটা মেয়াদ আছে। খাইলে অ্যাকশন করবো না রিয়াকশন?
রিয়াকশন,
খাইলে অ্যাকশন করবো না রিয়াকশন? যেই সমস্ত কিতাবের ডেট গেছে কি, এটার আলোচনা করলে তো অ্যাকশনের জায়গা করবো রিয়াকশন।
রিয়াকশন।
এটা কষ্ট করছস করে?
কষ্ট করছস কেন?
এটা কষ্ট করার কথা তোরা কোন শয়তানে কইছে? এটা ডেট আছে আমাদের কিতাবের ডেট কিয়ামত পর্যন্ত। যেটা ডেট আছে এটা কষ্ট করে না, এটা কয় না, এটা তিলাওয়াতই করতে পারে না, এটা শুদ্ধ কইরা সহি শুদ্ধ কইরা তিলাওয়াত করতে পারে না। আর হিতা যা ডেট নাই হিতা কিন্তু ফিস্টা সহ কয়, সত্তর সহ কয়, যেটা ডেট নাই তোরা কেটা কইছে হিটা পড়তে, যেটা ডেট আছে এটা শুদ্ধ কইরা ফরজ না করে। এটা ডেট আছে, এটা ডেট আছে, এটা ডেট নাই।
এটা ডেট নাই।
তাহলে যেটা ডেট আছে এটা ভালো লাগে না, আর এটা খাইলে অ্যাকশন করব, ফায়দা হইব, শরীরের ফায়দা, শারীরিক ফায়দা, মনের ফায়দা, ডেট আছে। আচ্ছা ডেট ফেল ওষুধ খাইবানি?
ওষুধ খাইবানি, খাইবেন তো জরিমানা হয়, জরিমানা দেয়।
খাইবেন তো জরিমানা হয়, জরিমানা দেয়। ডেট ফেল লেখাপড়া যারা করছে এরার এই আলোচনা শোনার চাইতে জরিমানা দেওয়া দরকার।
লেখাপড়া যারা করছে জরিমানা দেওয়া দরকার।
এই ডেট ফেলটা কস করে, এটা তো ডেট ফেল।
সেইটা কস কেন?
জবুরের ডেট ফেল, ইনজিলের ডেট ফেল, তাওরাতের ডেট ফেল। যখন আমাদের নবী এসেছেন সমস্ত নবী রসুলগণের নবুয়তেরও ডেট ফেল। মুসা নবীর নবুয়তের ডেট ফেল, ঈসা নবীর নবুয়তের ডেট ফেল, ইব্রাহিম নবীর নবুয়তের ডেট ফেল। আমাদের নবী হলেন প্রধান নবী, প্রধান বক্তা, নবী হইলেন শেষ নবী, উনার পরে আর কোনো নবী নাই। বিশ্ব নবী বলেছেন মুসা নবী জেতা থাকলেও আমি নবী আসলে উনার নবুয়তি ছেড়ে দিয়া আমি নবীকে নবী মানতে হইত। তাহলে আমাদের নবীর ডেট আছে কিয়ামত পর্যন্ত। আমাদের নবীর উপর যে কিতাব নাজিল হইছে এই কিতাবের ডেট আছে কিতাব কিয়ামত পর্যন্ত। আচ্ছা এইটার ওয়াজ করলে হয় না, এটা ঘুষে না যেটা ডেট আছে, আর যে ঠিক ডেট নাই, এত কষ্ট করার তোরে কি দরকারটা পড়ছে ক?
দরকারটা পড়ছে।